সৌদি আরবে অনেক গরম, তাই আমার একজন পরিচিত উনি পানি দিয়ে যায়, ফোন দিলাম, উনি আসলো। এই বাড়িটা আমার কফিলের। পানি না থাকলে সবাই আমাকে ফোন করে, পানি নাই কেন, পানি তো কিনা পানি, তাহলে শেষ হলে তো অবশ্যই পানি কিনতে হবে। উনি একজন সৌদি নাগরিক, আমি ফোন দেওয়ার সাথে সাথে উনি আসছে পানি দেওয়ার জন্য। এই যে দুইটা পাইপ লাগানো হয়েছে, তিরিশ হাজার লিটার এই গাড়িটা। সৌদি আরবের পানিতে অনেক লবণ, তাই দুইশো পঞ্চাশ রিয়ালের পানি কিনলাম, এক সপ্তাহ চলবে। এখানে একটা মোটর, এই পাশে আরেকটা মোটর আছে, এই মোটরটা হলো নিচে।